নমস্কার বন্ধুরা, আজকে আর একটা দুর্দান্ত রেসিপি নিয়ে চলে এসেছি যেটা ডিনারে বা ব্রেকফাস্ট একদম জমে যাবে, হেলদি এবং টেস্টি। কড়াই গরম করে অল্প একটু তেল দিয়ে দিলাম, দিয়ে একটা শুকনো লঙ্কা আর ছোটো চামচের 1 চামচ জিরে দিয়ে দিয়েছি। দিয়ে যত সবজি আছে কালারফুল প্রত্যেকটা, যেমন ক্যাপসিকাম, টমেটো, গাজর, বিনস, পেঁয়াজকলি, পেঁয়াজ, এগুলো কেটে নিয়েছি, ভালো করে ধুয়ে কেটে নিয়েছি। তেলের উপরে রসুন কুচি দিয়ে দিলাম, আদা কুচি দিয়ে দিয়েছি, এরপরে পেঁয়াজ দিয়ে দিলাম। দিয়ে পেঁয়াজটাকে ভালো করে নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা করে নিতে হবে। ঢাকা দিয়ে দেব, ঢাকা দিয়ে দিলে একটু কিন্তু ব্রাউন ভাব হবে, পুরো পোড়া পোড়া ভাজা করতে হবে না। এরপরে আমি ক্যাপসিকামগুলো কেটে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। দিয়ে গাজর একদম পাতলা পাতলা স্লাইস করে গাজর কেটে রেখেছিলাম, সেই গাজরটা দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেব এর মধ্যে বিনস, কারণ এগুলো কিন্তু একটু শক্ত তুলনামূলক পেঁয়াজকলি বা টমেটোর থেকে। তো এগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। ভালো করে নাড়াচাড়া করে একটু ঢাকা দিয়ে রাখবো, তাতে কিন্তু একটু নরম হয়ে যাবে। এরপরে হাফ ইঞ্চি মতন আদা ঘষে দিয়ে দিলাম। আদাটাও কিন্তু ভালো করে মিশিয়ে নিতে হবে। এরপরে লবণ দিয়ে দিচ্ছি। দিলে লবণ আর হলুদ টমেটো দিয়ে ভালো করে নাড়াচাড়া করলে, যেহেতু লবণ দেওয়া আছে সেটা কিন্তু নরম হয়ে যাবে। তার মধ্যে পেঁয়াজ কলি আর কুমড়োগুলোও দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা কুচি। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দেবো। যেহেতু লবণ দেওয়া আছে খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। এরপরে দিয়ে দেবো এক মুঠো পালং শাক, ভালো করে গোড়াটা কেটে ধুয়ে রেখে দিয়েছিলাম, সেটা মাঝখান থেকে কেটে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে একটা বাতাসা দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেবো বড় চামচের 3 চামচ ওটস। আমরা 4 জন খাবো তাই এমন দিয়েছি, আপনারা আপনাদের ফ্যামিলি মেম্বার যতটা সেই অনুযায়ী দেবেন। এরপর ভালো করে এটা সবজিগুলোর সাথে মিশিয়ে একটু ভাজা ভাজা করে নেব। নিলে পরে তারপরে যখন পুরো সবজির সাথে মিশে যাবে তখন কিন্তু আমি গরম করে রাখা জল দেব। তার আগে আরেকটু লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে গরম করে রাখা জলটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। দিয়ে আরেকটু জল দিয়ে দেবো, কারণ এটা সেদ্ধ হতে হবে ওটসগুলো এবং সবজিগুলো। ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে দেবো। দারুণ স্বাদের রান্নাটা কিন্তু প্রায় কমপ্লিট। এবারে এক মুঠো ধনে পাতা ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখেছিলাম, সেই ধনে পাতাগুলোও কুচিয়ে দিয়ে দিচ্ছি। ধনে পাতা খাওয়াও ভালো, আর এর একটা গন্ধও কিন্তু ভীষণ ভালো লাগে, যেহেতু সবুজ পাতা খুব ভালো খাওয়া। এবার পুরো পাতাটা ধনে পাতাটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। নামানোর আগে অল্প করে ঘি দিতে পারেন, আমি কিন্তু ঘি দিইনি, কারণ হেলদি এবং টেস্টি একটা রেসিপি তৈরি করেছি এই কারণেই। এবার ভালো করে ফুটে গেলে রান্নাটা কিন্তু আমার একদম কমপ্লিট হয়ে যাবে। এবারে সার্ভ করব।